রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণা। যাচ্ছি বাসুদেবপুর হাটে, আমি আমার ভাগ্নে দেখো চলে এসেছি হাট সামনে। আজকে সরস্বতী পুজো, ছোট্ট একটা মিনি ব্লগ করছি। হাটের কন্ডিশন কি সে দেখি, শো করছি। অনেকে আসার কথা আছে, জানি না এসছে কি না। ভিতরে ঢুকলেই সব বুঝতে পারবো কে কে এসছে না এসছে।
হ্যাঁ, এটা কত? 297।
তো এই মাছগুলো থেকে একটা নিয়েছি, দেখো
কত? তিনটে নেবেন?
দেখা বাবু,
110 টাকা, তিনটে নিলে 100 টাকা।
একটা রুই মাছ নিলাম। এই যে তো মাছ নেওয়া হয়ে গেছে, ভোলা আর রুই। এই সামনে তিনজন দেখা হয়েছে, দেখো সামনে তিনজন, দেখো কি জন্য এসছো? ওইটা কি জন্য এসছি?
বাজার করতে এসেছি সরস্বতী।
কি নিয়েছি ভাই? ভোলা আর একটা রুই নিয়েছি আর ভোলা নিয়েছি, ব্যাস। দেখি রিয়া রানী ঘুম ভেঙেছে, ওটার কথা ফোন করলাম, এলা
ওকে তিনবার ফোন করে তুলেছি।
দেখি দেখি মৌসুমী দিকে দেখি। এই যে সব বাজারে এসছে, আজকে এরা পিকনিক করবে, কারখানায় পিকনিক আজকে চলে আসি। আলুর দম আর কি কড়াইশুটি মানে কচুরি। চলো বাজার করি এবারে, দেখা যাক। তো হয়ে গেছে 10 টাকা কিলো, ওই 10 টাকা কিলো। তোমাদের কতটা লাগবে? কজন আমি? হ্যাঁ 11 জন। 3 কিলো তো সে 3 কিলো না, সে 2 কিলো লাগবে, সে 3 কিলো সে নিয়ে নাও,
3 কিলো হবে না, 4 কিলো।
নিয়ে নাও, 3 4 নিয়ে নাও। তা গুড়ি আলু নেওয়া হচ্ছে এখান থেকে। বড় আলু নেই? আমি বড় আলু নেব, নিয়ে নাও এখান থেকে।
তোল, বাস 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 বাস।
আমি পারি না, আমার আলুতে হাত দিলে আমার গায়ে কাটা দেয়।
মোটামুটি সাইজের না, হাফ হাফ করো, বুঝেছো দিদি? এই সাইজগুলো না হাফ হাফ করো, আর বেশি ছোটো নিলে না ওগুলো গোটা রাখতে হবে, আর ভেতরে মশলা ঢুকবে না। যেগুলো নেবে হাফ হাফ যাতে সে করা যায় সেরকম দেখে নাও। ওই সবুজটা নিয়ে নাও, ওটা একটা সবুজ গেছে। হ্যাঁ দেখো হাট, হাট আজকে হাট ফাঁকা পুরো, সরস্বতী পুজো তাই নাকি? নাকি সব বেলা বেলা বুঝতে পারিনি, সব ফাঁকা ফাঁকা। মৌসুমিদি হাট তোমাদের ফাঁকা কেন এত?
কুয়াশায় ঢেকে গেছে।
ওস পড়ছে কি গুড়ি গুড়ি সেই বৃষ্টির মতন, কিছুই দেখাতে পারছি না। বাজার করছি, ক্যামেরা ধরার লোক নেই। যে ভাগনার আমি বাজারের মধ্যে ঘুরছি শুধু, কি নেবো না নেবো। একজন লাগে ক্যামেরা ধরার জন্যে। কাঁচা টমেটো চুনো মাছ দিয়ে করতে হবে।
জানিস বাবা কি চলছে? 60 কোটি টাকা ডিমান্ড করেছে এর বউ। ওই যে চাল আছে না, যজুবেন্দ্র চাহাল, ওর বউ। সে 4 বছর কতদিন সংসার করছে, হিসাব করে পড়েছে 4,65,000 টাকা খরচা পড়েছে পার নাইট কাটাতে। তাহলে ছেলে পুলে বিয়ে করতে ভয় পাবে এখন।
500 হয়েছে?
কেসটা দেখে নেবে বাস্তব কেস। এক এক দিনের বউয়ের খরচা,
লাল টমেটো আছে আর?
হ্যাঁ
মানে খাওয়া দাওয়া বাদে 4,65,000।
লাল টমেটো আছে? 500 নিয়ে নিতাম, 5 টাকা।
কি নিবি?
তাহলে বউ পুষবে না হাতি পুষবে?
হ্যাঁ, এখন তো খুব সুবিধা আছে। ভালোবেসে ভালো মন্দ খাইয়ে দুজনে শুয়ে পড়লো, রাত্রে ঘুম থেকে উঠে বালিশ চাপা দিয়ে মেরে দিল, মিটে গেল।
উপরটা টেস্ট। বড় নিবি না ছোট নিবি?
ও আসবে ভাবছি, ও আসলে যখন যায় ওটা
মিডিয়াম সাইজে দেখো, ওইটাই দেখো।
নাম যজ্ঞের জন্য আর হবে না।
এটা কচি আলু,
আচ্ছা আসেন। হ্যাঁ,
এটা নিবি
আর এই আমি এমনি পাঁচ করে একটু ঘুমাই।
ঠিক আছে,
নাকি লম্বা নিবি?
আর না, ও গেছে আজকে ওই পুজোর জন্য গেছে, আবার
গোল নিবি না লম্বা নিবি?
ওইটাই দেখো। হ্যাঁ, ও হ্যাঁ।
চলে আসে। ওরা কাল পরশু দিন পরীক্ষা আছে।
দে দে। ফ্ল্যাশ মারছে কেন? তো লাস্ট বাজার, আলু আলু নিচ্ছি, জায়গা নেই আর বাজার নেবো যে।